সালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মতে ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম, আম দিয়ে আর রুটি দিয়ে খাবো ইনশাল্লাহ। এটা হাতে হাতে চালের রুটি দিয়ে বানানো রুটি, চালের রুটি, তারপর হচ্ছে আম, গাছ একেবারে গাছ পাকা আম, রূপালি আম, এই দুটো দিয়ে সকালবেলা নাস্তা করব। তো আপনি যদি এরকম আপনার বাসায় রুটি দিয়ে নাস্তা করতে চান, আপনার বাসায় বেডরুমে বসে একেবারে সাপাহারের গাছ পাকা বা সাপাহারের আম, রূপালি আম দিয়ে আপনার বাসায় যদি এরকম নাস্তা করতে চান বেডরুমে বসে, তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনি আম খেতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো সোর্স পাচ্ছেন না যে কার কাছ থেকে ক্রয় করবেন, বা আপনার মনের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব যে আপনি বাগানের ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম পাবেন কি না, বা যার কাছে অর্ডার দিবেন সে আপনাকে এরকম কেমিক্যাল ফ্রি কেমিক্যাল ফ্রি বাগান ফ্রেশ আম দিবে কিনা। আপনার সব চিন্তার অবসান ঘটিয়ে আমরা নিয়ে আসছি একেবারে বাগানের ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম, আম রূপালি, তারপর রংপুরের হাড়িভাঙ্গা আম সহ বিভিন্ন আম। একেবারে আপনার আপনাকে আমরা বাগানের ফ্রেশ আমটাই দিব, যাতে আমরা আপনি সব দ্বিধাদ্বন্দ্ব দূর করে এরকম ফ্রেশ আমটা আপনার বেডরুমে বসে খেতে পারেন। আমরা সরাসরি বাগান থেকে কাজ করি, বাগান থেকে আম নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। নোয়াখালী এবং পুরান ঢাকায় আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, একটা টাকাও দিতে হবে না। আপনার বাসায় আম নিয়ে যাব আমরা, নিয়ে যাওয়ার পর আপনি হাতে পেয়ে খেয়ে তারপর পরিশোধ করেন ইনশাল্লাহ, এরকম কথা দিচ্ছি। আর আমাদের কাছ থেকে আপনি ভালো জিনিসটাই পাবেন। আপনার সকল দ্বিধাদ্বন্দ্ব দূর করে আমরা একেবারে কেমিক্যাল মুক্ত বাগানের ফ্রেশ আমটাই আপনার হাতে তুলে দিব। একেবারে অনেক টেস্টি আমটা, আমরুপালি আম সবাই জানে, আমের রানী বলা হয় যাকে, অনেক সুস্বাদু আম। এই আমটা আপনি বাসায় বসে রুটি, পাউরুটি, হাতে বানানো রুটি, যে কোনো রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারবেন এই আমটা। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম খেতে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।